সেই গান্ধারীটাই সুখেন দাস ওটাকে নাম রাখলেন সুনয়নী, এবং আমাকে ওনার পছন্দ হলো ভীষণভাবে আমার চোখের জন্য। ছিল অন্ধ মেয়ের, সেই গান্ধারীটাই সুখেন দাস ওটাকে নাম রাখলেন সুনয়নী, এবং আমাকে ওনার পছন্দ হলো ভীষণভাবে আমার চোখের জন্য। ওদের এত ভালো লেগেছিল, তো সেই সূত্রে আমার সুনয়নী করা। এবং আমি তখনও জানতাম না যে সে ছবির নায়ক কে হবে। পরে আস্তে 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 জানলাম, এই সে প্রত্যেক দিন এক একজন নায়কের নাম শুনতাম, শেষে শুনলাম উত্তম কুমার। কিন্তু আমার কোনো রিয়াকশন হয়নি, সত্যি কথা বলছি। উত্তমবাবু কতজনের সঙ্গে কাজ করছে জীবনে, ওনার কেন হবে?
তাহলেও আপনার সাথে যে প্রথম কাজ, আপনাকে কোনো রকম অ্যাপ্রিসিয়েট করা বা এই করা?
হ্যাঁ।